আমরা এখন আছি কোথায়? ওমান সালালাতে। ওমান সালালা আসার পর তোমার অনুভূতি কি?
আসলে অনুভূতিটা হয়েছে যে অন্যরকম। যদি আপনি প্রাকৃতিকের মাঝে হারিয়ে যেতে চান তাহলে চলে আসুন সালালাতে। যেটা হয়েছে কি সুইজারল্যান্ডের থেকে অনেক সুন্দর, মনমুগ্ধকর পরিবেশ, চারপাশে শুধু সবুজ আর সবুজ, ওইদিকে দেখান পাহাড় আর পাহাড়। এটা তো ছোট্ট একটা দৃশ্য, এটা ছাড়াও আরো অনেক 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 বিপুল দৃশ্য রয়েছে যেটা দেখার মতো, আপনার চক্ষুকে শীতল করে দেবে।
সাগর ভাই, আমরা আছি এখন ওমান সালালাতে।
হ্যাঁ ভাই,
ওমান সালালাতে আসার পরে আপনার অনুভূতি কি?
অনুভূতি তো বা এখানে নিজেকে খুঁজে পাচ্ছি না। দুনিয়াবি যদি কোনো স্বর্গ দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে সালালা আসতে হবে। সালালা এমন একটা জায়গা যেটা দুনিয়াবি স্বর্গ নামে বিভিন্ন বইয়ে লেখা আছে। বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে এসে এখানে মনোমুগ্ধকর পরিবেশে নিজেকে হারিয়ে ফেলে। সেজন্য আমাদেরকে অবশ্যই অবশ্যই ঘুরতে হবে, দেশ দুনিয়া দেখতে হবে। সালালা যদি আসেন আপনি বুঝবেন দুনিয়া কি বা সৌন্দর্য কি। আল্লাহ তাআলার সৌন্দর্য এত যে সুন্দর, এত যে সুন্দর যেটা বলার মতো।